আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 14 ডিসেম্বর, 27 অগ্রহায়ণ, রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি টিকিট দিলে ভোটে লড়ব, বললেন গৌতম রায়। পুত্র কংগ্রেস প্রার্থী হলেও হাইলাকান্দির মাঠ ছাড়বেন না প্রাক্তন মন্ত্রী। রাহুল আমার কন্ট্রোলে নেই, let him do, বললেন প্রাক্তন মন্ত্রী। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক নয়, গেমন সেতুর দুটি স্থানে ত্রুটি সারাই সেরে আজ সন্ধ্যায় চলবে যানবাহন। পাওয়ার টিলারে পা আটকে ধলাইয়ে গুরুতর আহত যুবক। বিজেপির শাসনে প্রকৃত মেধাবীরাই মেধার ভিত্তিতে চাকরি পাচ্ছেন, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। নতুন নিয়োগপ্রাপ্ত 72 জন শিক্ষককে সংবর্ধনা পাথারকান্দিতে। বেরেঙ্গা নাথপাড়ার নদী ভাঙ্গন প্রতিরোধে উদাসীন বিভাগ, জনপ্রতিনিধিদের নিষ্ক্রিয় ভূমিকা আগামীতে বিপর্যয় ডেকে আনতে পারে, আশঙ্কা ফোরামের। হিলাড়া রেল স্টেশন থেকে সাত রোহিঙ্গা গ্রেফতার। কালাইনচূড়ায় বার্মিজ সিগারেট উদ্ধার, আটক দুই। এবং সর্বশেষ খবরটি হল, উধারবন্দে ঝুলন্ত অবস্থায় যুবকের মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপি টিকিট অফার করলে হাইলাকান্দি আসনে ভোটে লড়তে তিনি রাজি আছেন বলে সোজা সাপটা জানালেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। এমনকি ওই আসনে কংগ্রেস যদি পুত্র প্রাক্তন বিধায়ক রাহুল রায়কে প্রার্থী করে, তাহলেও তিনি যে ময়দান ছাড়বেন না, তাও ঠারে ঠুরে বুঝিয়ে দেন পোড়া খাওয়া রাজনীতিবিদ গৌতম রায়। গুয়াহাটিতে অবস্থানরত গৌতম রায় এক বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতায় হালফিলের রাজনৈতিক স্থিতি এভাবেই স্পষ্ট করেন। রাহুল রায় প্রসঙ্গে তার সাফ কথা, রাহুল আমার কন্ট্রোলে নেই, সে তার কন্ট্রোলে চলে, let him do. গত পক্ষকাল থেকে হাইলাকান্দি আসনে বিজেপির চিত্রপট বদলাতে থাকে। হঠাৎ করে চর্চায় আসেন গৌতম রায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গত 6 ডিসেম্বর হাইলাকান্দি সফরের আগেই গৌতম রায়ের বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর থেকেই প্রাক্তন মন্ত্রীর রাজনৈতিক সক্রিয়তা বাড়ে। হাইলাকান্দির মুখ্যমন্ত্রীর সভামঞ্চে গৌতম রায়ের সজীব উপস্থিতি লক্ষ্য করা যায়। মুখ্যমন্ত্রীও যথেষ্ট গুরুত্ব দেন প্রাক্তন মন্ত্রীকে। মুখ্যমন্ত্রী গুয়াহাটি ফিরে যাওয়ার পরপরই গৌতম রায় ছুটে যান গুয়াহাটিতে। সেখানে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া সহ অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই রাজনৈতিক আবহে গৌতম রায় শেষমেশ সংবাদ মাধ্যমের কাছে নিজের স্থিতি স্পষ্ট করেন।
প্রাক্তন মন্ত্রী বলেন, আমার তো বয়স হয়েছে, বিজেপি যদি হাইলাকান্দি আসনে টিকিট অফার করে আর শরীর ঠিকঠাক থাকে, তাহলে ভোটে লড়তে রাজি আছি। একই ঘরের বাসিন্দা পিতা পুত্র দুইজন দুই দল থেকে আদৌ কি ভোটে লড়বেন? এ প্রসঙ্গে প্রাক্তন মন্ত্রী বলেন, কোনো সময় পিতা পুত্রের মধ্যে ভোটের লড়াই হয়ে যাক, দেখা যাক কে হারে আর কে জিতে। এদিকে আগামী বিধানসভা ভোট ও রাজ্য রাজনীতি নিয়ে নিজের অভিমত তুলে ধরে গৌতম রায় বলেন, 2026 সালের বিধানসভা ভোটে কংগ্রেসের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈকে নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি। বরাকের উন্নয়ন প্রসঙ্গে প্রাক্তন মন্ত্রী বলেন, বরাকের তিন জেলার উন্নয়নে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিকল্প নেই। করিমগঞ্জে মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে, হাইলাকান্দিতেও মেডিকেল কলেজ হবে, এইমসের প্রস্তাব এসেছে, রাস্তাঘাট সেতু অবাধে হচ্ছে। কংগ্রেস আমলে এসব প্রকল্পের কাজ করার সুযোগ পাওয়া যায়নি। কংগ্রেসের ভুলের জন্য মহাসড়কের কাজের বাস্তবায়ন সঠিক সময়ে সম্ভব হয়নি। এখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী কৌশিক রায় মহাসড়কের কাজ দ্রুত শেষ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই বরাকবাসীকে বিজেপিকে ভোট দিয়ে হিমন্তকে কাছে টানার আহ্বান জানান তিনি। এদিকে গৌতম রায়ের এই রাজনৈতিক সক্রিয়তা হাইলাকান্দি আসনে বিজেপির অন্যান্য টিকিট প্রত্যাশীদের পাশাপাশি কংগ্রেসের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। পরবর্তী খবর, এক নয়, গেমন সেতুর দুটি স্থানে ত্রুটি, সারাই সেরে আজ সন্ধ্যায় চলবে যান। এক নয়, গেমন সেতুর দুটি স্থানে ধরা পড়েছে ত্রুটি, চলছে সারাই। মাত্র 4 মাস আগে সম্পন্ন হওয়া সংস্কার কাজের পর এবার পরপর দুটি এক্সপানশন জয়েন্টের সমস্যা দেখা দেওয়ায় বাড়ছে উদ্বেগ। বহির্ভারতের সঙ্গে বরাক, ত্রিপুরা, মিজোরামের সড়ক যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ 6 নম্বর জাতীয় সড়ক। এই সড়ককে কাটিগড়া এবং বদরপুরের মধ্যে সংযোগ করতে বরাক নদীর উপর রয়েছে সেতু। চলতি বছরের প্রথম দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুর অবস্থা অত্যন্ত জরাজীর্ণ হয়ে পড়ায় মে মাসে 2 মাসের জন্য সেতু বন্ধ করে সংস্কার কাজ সম্পন্ন করেছিল এনএইচআইডিসিএল। কিন্তু সংস্কারের 5 মাস পূর্ণ হওয়ার আগেই সেতুতে সমস্যা দেখা দেয়। দিন কয়েক আগে থেকে সেতুর পাতগ্রামের দিকে একটা এক্সপানশন জয়েন্ট কিছুটা নিচের দিকে চলে যায়, আর এতে ভারী যানবাহন যাতায়াতের সময় সেই আগের মতো অস্বাভাবিক কম্পন হতে থাকে। সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশিত হওয়ার পর এ ব্যাপারে টনক নড়ে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের। সেতুর ওই অংশ সারাই করার উদ্যোগ নেয় তারা।
সেই লক্ষ্যে কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত 12 ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে 14 ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত সেতু দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রাখতে নির্দেশ জারি করার পর শুক্রবার সন্ধ্যা 6টায় সেতু বন্ধ করে শুরু হয় সংস্কার। কিন্তু সংস্কার কাজ শুরু করার পর বিভাগীয় আধিকারিকরা পুরো সেতু ভালো করে পর্যবেক্ষণ করার পর আরও একটি এক্সপানশন জয়েন্টে ত্রুটি ধরা পড়ে। অর্থাৎ সেতুর একটি স্থানে নয়, এ পর্যন্ত দুটি স্থানে ধরা পড়েছে সমস্যা। সূত্র জানায়, পাঁচগ্রামের দিকের এক্সপানশন জয়েন্টে বিয়ারিং সরে গিয়েছিল। ইতিমধ্যে ওই সমস্যা সারাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। সেতুর মধ্যভাগের এক্সপানশন জয়েন্টের বিয়ারিং যে স্থানে বসানো হয়েছিল, ওই স্থানে দেখা দিয়েছে ফাটল। ফলে ঢালাই দিয়ে ওই জায়গাটা পুনরায় নির্মাণ করা হচ্ছে, চলছে কাজ। সূত্রের দাবি, দুটি স্থানে সমস্যা দেখা দিলেও নির্ধারিত সময়ে সেতু দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করার লক্ষ্যে কাজ চলছে। অর্থাৎ আজ সন্ধ্যা 6টা বা তার কিছুটা আগেই সেতু খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, সেতুর যে দুটি এক্সপানশন জয়েন্টের সমস্যা সারাই হচ্ছে, ওই দুটি এক্সপানশন জয়েন্টই 4 মাস আগে সারাই করা হয়েছিল। নতুন করে গড়ে তোলা হয়েছিল ওই অংশগুলো। ফলে আগের সংস্কার কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠাটা স্বাভাবিকও। অভিযোগ উঠছে ওভারলোডেড লরির দৌরাত্ম্য ঠেকাতে প্রশাসনের ব্যর্থতা নিয়েও। তবে এসব আগাছুলা প্রশ্নের কোনো উত্তর নেই। পরবর্তী খবর, পাওয়ার টিলারে পা আটকে ধলাইয়ে গুরুতর আহত যুবক। ধলাইয়ের আরজানপুর এলাকায় হাল চাষ করতে গিয়ে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। শনিবার নিজের পাওয়ার টিলার দিয়ে রবি শস্যের প্রস্তুতিমূলক চাষে ব্যস্ত ছিলেন 27 বছর বয়সী স্নাতক ডিগ্রিধারী যুবক সাবির আহমেদ লস্কর। চাষের সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে পাওয়ার টিলারটি ক্ষেতের পাশের ফিশারের দিকে গড়িয়ে যেতে শুরু করে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী, পাওয়ার টিলারটি ফিশারিতে পড়ে যাওয়া থেকে রক্ষা করতে গিয়ে কিংকর্তব্যবিমূঢ় সাবির তৎক্ষণাৎ নাঙ্গল চালু করেন, কিন্তু অসাবধানতাবশত তার ডান পা দ্রুতগতিতে ঘুরতে থাকা নাঙ্গলের সংস্পর্শে চলে আসে। মুহূর্তের মধ্যেই নাঙ্গল সাবিরের পা টেনে নিয়ে মারাত্মকভাবে ক্ষতবিক্ষত করে। পাশে থাকা এক ব্যক্তি দৌড়ে এসে ইঞ্জিন বন্ধ করলেও ততক্ষণে সাবিরের পা সম্পূর্ণভাবে টিলারের ভিতরে আটকে যায়। ঘটনার আকস্মিকতায় এলাকা জুড়ে হইচই শুরু হলে ছুটে আসেন আশপাশের মানুষ ও সাবিরের পরিবারের সদস্যরা। দীর্ঘ সময় চেষ্টার পরও পা আলাদা করা সম্ভব না হওয়ায় ডাকা হয় মেকানিক। পরে গ্যাস কাটারের সাহায্যে প্রায় 2.5 ঘন্টা পর সাবিরকে পাওয়ার টিলারের কবল থেকে মুক্ত করা সম্ভব হয়। ততক্ষণে তিনি অজ্ঞান হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে আহত সাবিরকে উদ্ধার করে পরিবারের লোকজন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে শেষ খবর অনুযায়ী সাবিরের অবস্থা আশঙ্কাজনক এবং তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন।
এদিকে ঘটনাটিকে ঘিরে এলাকায় চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি চালানোর সময় যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ ও প্রশিক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে ফের প্রশ্ন উঠেছে এলাকায়। পরবর্তী খবর, বিজেপির শাসনে প্রকৃত মেধাবীরাই মেধার ভিত্তিতে চাকরি পাচ্ছেন বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। নতুন নিয়োগপ্রাপ্ত 72 জন শিক্ষককে সংবর্ধনা পাথারকান্দিতে। গোটা রাজ্যের সঙ্গে পাথারকান্দি শিক্ষাখণ্ডের বিভিন্ন স্কুলে সম্প্রতি রাজ্যের শিক্ষা বিভাগ কর্তৃক মোট 72 জন শিক্ষক শিক্ষিকাকে চাকরি প্রদান করা হয়েছে। শনিবার এক সংবর্ধনা সভায় তাদেরকে সম্মাননা জ্ঞাপন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শনিবার বিকেলে পাথারকান্দির রবীন্দ্র ভবনে আয়োজিত সংবর্ধনা সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আজকের দিনটি পাথারকান্দি শিক্ষা জগতের ইতিহাসের বিরাট এক প্রাপ্তি। চলতি বছরের 13 নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজ হাতে গুয়াহাটির খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যের শিক্ষা বিভাগের অধীনে মোট 8206 জন প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন। এতে পাথারকান্দির বিভিন্ন স্কুলের মোট 72 জন শিক্ষক শিক্ষিকাকে এই নিয়োগপত্র দেওয়া হয়। এক মাসের মাথায় এই শিক্ষকদের সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যে এই অনুষ্ঠান। বলেন, 2011 সালের আগে শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ চলত, নেতা মন্ত্রীদের ইশারায় পছন্দসই প্রার্থীদের চাকরি পেত। কিন্তু বর্তমান বিজেপির শাসনে সেসব কালো দিনের অবসান হয়েছে। এখন প্রকৃত মেধাবীরাই মেধার ভিত্তিতে ফ্রিতে চাকরি পাচ্ছেন। সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিরোধীদের এক হাত নিয়ে বলেন, 2016 সালে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে এই সমষ্টিতে শূন্য শিক্ষক পদ থাকা মোট 29টি স্কুলে বিজেপি সরকার শিক্ষকের ব্যবস্থা করে দেয়। তখনকার সময় প্রতিটি সরকারি বিভাগে চলছিল চরম অরাজকতা, যা ধাপে ধাপে শুধরে আনে বিজেপি। পরবর্তী খবর, বেরেঙ্গা নাথপাড়ার নদী ভাঙ্গন প্রতিরোধে উদাসীন বিভাগ। শিলচর শহরে বন্যা পরিস্থিতির জন্য অন্যতম চর্চিত অঞ্চল হচ্ছে বেরেঙ্গা নাথপাড়া। 22-এর বন্যার 3 বছর কেটে গেলেও ওই এলাকার বর্তমান পরিস্থিতি আজও অপরিবর্তিত। শুকনোর মরশুমে নদীর জলের উল্টো স্রোত আর বিভাগীয় উদাসীনতায় এলাকায় বাঁধের প্রায় পুরোটাই ভেঙে নদীর সঙ্গে মিশে গিয়েছে ইতিমধ্যে। চলাফেরার জন্য সাকুল্যে 1.5 থেকে 2 ফুট পথটি ভরসা। গত বছরের বন্যার হাতছানি থেকে শিলচরের জনগণ শেষ বেলায় রক্ষা পেলেও সেই জলের স্রোত নাথপাড়া এলাকার নদী বাঁধকে অনেকটাই বিধ্বস্ত করে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গত 2 বছর রাজ্য সরকারের তহবিল আর জল সম্পদ বিভাগের তৎপরতা ইতিমধ্যে সেই জলের স্রোতেই ভেসে গিয়েছে। ওই এলাকার সংস্কার হওয়া নদীবাঁধের প্রায় পুরোটাই নদীগর্ভে তলিয়ে গেছে। এমন পরিস্থিতিতে চলতি শুকনো মরশুমে বিভাগীয় পর্যায়ে সংস্কারের কোনো ব্যবস্থা না নেওয়ায় সরব হচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
এলাকার প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সভাপতি আজাদ মজুমদার প্রতিবেদককে জানান, বর্তমানে স্থানীয় বাসিন্দা অনিল নাথের বাসার সামনে রাস্তার প্রস্থ মাত্র 1 থেকে 1.5 ফুট, একটা অটো ওই সড়ক দিয়ে চলতে পারছে না। যেখানে গত বছর ওই এলাকায় বাঁশের পাইলিংয়ের কাজের জন্য রাজ্য সরকার থেকে বরাদ্দ হয়েছিল 63 লক্ষ টাকা। গত বছর হাজার খানেক জিও ব্যাগ বসানো হলেও এখন সেগুলোর অস্তিত্ব নেই, ফলে চৌচির হয়ে গেছে সেগুলো। বলেন, শুকনোর মরশুমে সংশ্লিষ্ট বিভাগের নীরবতা অবশ্যই চিন্তার কারণ। তার উপর বর্তমানে কনকপুর সেতুর অ্যাপ্রোচের কাজ চলছে, ফলে বাইপাস হিসেবে নাথপাড়ার সড়ক ব্যবহার করা হচ্ছে। আজ দুর্ঘটনায় একটি গাড়িও উল্টে যায়। এমন পরিস্থিতিতে শীঘ্রই এলাকার জনগণ ঐক্যবদ্ধভাবে বিভাগীয় কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানাবেন, জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।